বউ, এগুলো কি হয়েছে বউ?
না জেনে করেছি
গুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। আর বন্ধু চল, তোর বউর সঙ্গে আমি লাইন করবো।
আমার বউ তো অন্য পুরুষের দিকে চোখ তুলে তাকায় না।
চোখ তুলতে হবে না, দোকানে ঝাঁপ তুললেই হবে।
হুমুন্দি কয় গিরা।
বন্ধু বউ,
বন্ধু বাড়ি নেই, পরে এসো। কি হলো, তোমাকে পরে আসতে বললাম না?
কি
একটা মহিলা ঘরে একা আছে, তুমি ঢুকে আসলে কেন?
আমি তোমার সঙ্গে লাইন করব। আরে কি হলো, দরজা বন্ধ করলে কেন?
হ্যালো স্বামী, তুমি এক্ষুনি ঘরে এসো। কি ব্যাপার, একটা পরপুরুষ আমরা ঢুকলো, তুমি কিছু বলছো না যে?
আরে ও কি বলবো, ও তো এতক্ষণ আমার বউয়ের কাছেই ঢুকেছিল। 10 মাস 10 দিনের মধ্যে লোকের বাচ্চা হয়ে যায়, উনি 10 বছর ধরে পেটে বাচ্চা ধরে রেখেছে।
তাড়াতাড়ি প্যান্ডেল বাঁধো, আমার বাচ্চা বিয়ের যোগ্য হলে তবেই আমি জন্ম দেব।
মা ষষ্ঠী,
জন্ম মুহূর্তেই যদি এই বাচ্চার বিয়ে না দিস, তাহলে এই বাচ্চার বাবা মারা যাবে।
তার মানে এই বাচ্চা জন্মানোর আগেই বিয়ের ব্যবস্থা না করলে আমি শেষ।
ব্যথা উঠেছে, মারতে হবে।
দাঁড়াও রম ভাই, একটু চেপে রাখো প্লিজ। আগে আমি একটা সম্বন্ধ দেখি, কিন্তু ছেলে হবে না মেয়ে হবে, আমি কি করি রে? আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি।
আমি বিয়ে করবো।
কাকু না, আমি তোমার বাবা।
না, তুমি আমার বাবা না, কাকু। পাশের বাড়ির কাকুটা হঠাৎ মারা গেছে, আপনি একটু চলুন না। আরে ওটাই তো আমার জন্মদাতা পিতা।
ওই এ কার বাচ্চা?
সুন্দরী, তাড়াতাড়ি আমাকে বিয়ে করো, তাহলে আমার বাবা বেঁচে যাবে। আরে দাঁড়াও, কথা বুয়াতি।
এই তুমি কাজলের বাড়ি গিয়ে উল্টো পাল্টা বলে এসেছো?
বেশ করেছি, ও তোমাকে ওষুধ করে বশ করবে কেন?
কাজলকে সহ্য না করতে পারলে বেরিয়ে যাও বাড়ি থেকে। একে আমার সত্যিই হয় না, আমি কাজলের কাছেই চলে যাবো।
মা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? কি ওই মহিলার জন্য বাবা তোমার গায়ে হাত দিয়েছে? ওকে আজ আমি শেষ করে ফেলবো।
যাস না প্রতীক,
এই কাজল বেরিয়ে আয়।
মুখ সামলে কথা বলো প্রতীক, আমি তোমার বাবার রক্ষিতা।
রক্ষিতা, তোকে আজকে আমি শেষ করে ফেলবো, তোর জন্য আমার মায়ের চোখে জল। প্রতীক দাঁড়া, দাঁড়া, আমি তোর বাবা, এই মেয়ে ছেলেকে আজকে আমি শেষ করে ফেলবো। প্রতীক, ভালোই ভালোই ঘরে চলো, নইলে আমার মায়ের জন্য কিন্তু আমি সবকিছু করতে পারি।
এই কি করবি তুই? মারবি? মার মার।
ও মা গো, মাথায় মেরেছে।
একদম শোবে না আমার বাবার গায়ে বলে দিচ্ছি।
আমি কে? আমার নাম কি?
ও ভগবান, এ তো ইয়াদাস হারিয়ে গেছে। আমাকে চিনতে পারছো? আমি তোমার কাজল।
কাজল? না না, কাজল বলে তো আমি কাউকে চিনি না।
আরে বাবা তো বলছে তোমাকে চেনে না, তবু কেন বাবার গায়ে পড়ছো? নোংরা মেয়ে ছেলে, বাড়ি চলো বাবা।
আমার বাড়ি কোথায়?
বৌদি আমার সাথে লাইন করবে?
কেন? আমার স্বামীর চরিত্র ফুলের মতো পবিত্র।
তোমার স্বামীর চরিত্র ফুলের মতো পবিত্র? ওই দেখো তোমার স্বামী আসছে, তুমি মুখটা ঢাকা দাও, তোমার স্বামীর চরিত্র আমি দেখাচ্ছি।
কিরে ভাই, বাড়িতে বউ রেখে এখানে আবার কি করছিস?
লাইন মারছি।
তোরাই সুখে আছিস ভাই, আর আমার বাড়ির প্রতিদিন এক খাবার খেতে খেতে মুখের স্বাদটাই চলে গেছে।
হুমুন্দি কয় গিরা।
আরে 500 টাকা দে না, এই মালটাই সেট করে দিচ্ছি।
কি বলিস ভাই, 500 টাকায় সেট হয়ে যাবে? কই দে তো ভাই একটু সেট করে।
যা কচু বাগানে যা।
মুখের থেকে ওড়না তোমার।
তবে রে মদমুখ মিনছে।
ও বাবা গো, ও মা গো।
আরে বান্ধবী ললিতা, তুই একা কেন? তুই তো বিয়ে করেছিস, তোর বর কোথায়? আমার বর আসছে, তোর বর কোথায় হাসি? ওই তো আমার বর বাথরুমে। তোর বরটা কি অসভ্য রে হাসি, আর বলিস না ললিতা। এই, ঘরে দেখি।
গুটখা খাচ্ছি।
ইস, তোর বর গুটখা খায় হাসি, এইসব আমার একদম পছন্দ না। ওই দেখ আমার বর আসছে।
মাল খেয়ে যদি না হইবে সামা।